আমরা জানি cos c plus cos d সমান হয় two cos c plus d divided by two into cos c minus d divided by two। তাহলে cos c plus cos d সমান কি হয়? আচ্ছা, তাহলে ওটা আমরা আরেকবার দেখে নিচ্ছি cos c plus cos d সমান কি হয়। তাহলে আমরা কি জানি? আমরা জানি যে cos c plus cos d সমান সমান হয় two cos c plus d by two into cos c minus d by two। এটা হচ্ছে cos c plus cos d, cos c plus cos d, cos c। এটা হচ্ছে একটা অনুসিদ্ধান্ত। এই অনুসিদ্ধান্তটা আজকে আমরা প্রয়োগ করব। প্রয়োগ করে আজকে আমাদের গাণিতিক সমস্যাটির সমাধান করার চেষ্টা করব। আর আরেকবার আমরা দেখে নিচ্ছি cos c plus cos d, two cos c plus d by two into cos c minus d by two। আচ্ছা, আজকে আমাদের গাণিতিক সমস্যাটি হচ্ছে এমন, এখানে দেওয়া আছে প্রমাণ করো cos eight theta plus six cos six theta plus thirteen cos four theta plus eight cos two theta divided by cos seven theta plus five cos five theta plus eight cos three theta equal two cos theta। এটা আজকে আমাদের প্রমাণ করতে হবে। আমরা আজকে কি করব, আমরা প্রথমে বাম পক্ষটা লিখে নেব, তারপরে বাম পক্ষ থেকে এই ডান পক্ষ টু cos theta নিয়ে আসার চেষ্টা করব, আর প্রয়োগ করব হচ্ছে cos c plus cos d এই অনুসিদ্ধান্তটি। তাহলে এখন আমরা সমাধানটা শুরু করতে পারি। সমাধান আমরা প্রথমে কি করব, বাম পক্ষ অর্থাৎ লেফট সাইডটা লিখে নিব। লেফট সাইড, লেফট সাইডটা হচ্ছে cos eight theta plus six cos six theta plus হচ্ছে thirteen cos four theta plus eight cos two theta divided by cos seven theta plus five cos five theta plus হচ্ছে eight cos three theta। এখন আমরা যদি দেখি যে আমাদের প্রমাণ করতে হলো টু cos theta, এটা আমাদের প্রমাণ করতে হবে। অর্থাৎ এখানে আমরা খেয়াল করতে পারি যে এখানে ছিল একটা ভগ্নাংশ আকার, এখানে কিন্তু বাম পক্ষটা কি ভগ্নাংশ আকার, লব এবং হর, আর এখানে পূর্ণ অবস্থায় চলে আসছে। অর্থাৎ এখানে two cos theta divide by one আছে, এটা ঠিক যে এখানে ডিভাইড বাই ওয়ান আছে, কিন্তু অংশটা কিন্তু পূর্ণ অংশ। আচ্ছা, এখন যদি আমরা এই রাইট সাইডটা আনতে চাই তাহলে আমাদের যে কাজটি করতে হবে, এই যে লবটাকে এমনভাবে হিসাব করতে হবে বা ক্যালকুলেশন করতে হবে এই cos c cos d এই অনুসিদ্ধান্তটি ব্যবহার করার মাধ্যমে, যেন আমরা এই লবেও এই যে cos seven theta plus five cos five theta plus eight cos three theta এই ফরম্যাটটি নিয়ে আসতে পারি। সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে কিন্তু এই হরে এই ফরম্যাটটি থাকবে না, অর্থাৎ এটা ওয়ান হয়ে যাবে। যদি আমরা আনতে পারি তাহলে ভাগ হবে, ভাগ হলে ওয়ান হয়ে যাবে। সেক্ষেত্রে এই ভগ্নাংশ আকার থেকে আমরা এই পূর্ণ পূর্ণ আকার একটা ফরম্যাটে নিয়ে যেতে পারবো। এখন এই কাজটি করতে গেলে আমাদের যে যে বিষয়টা খেয়াল করা লাগবে যে আমরা এই cos c এবং cos d এই অনুসিদ্ধান্তটি এখানে আমরা কিভাবে ব্যবহার করব, এখন এই বিষয়টার উপরে মনোযোগ দিতে হবে। কেন? এই জন্য যে এখানে cos c plus cos d আছে, কিন্তু এখানে আমরা খেয়াল করে দেখি cos eight theta plus six cos six theta, এখানে সিক্স আছে, এখানে থার্টিন আছে, এখানে এইট আছে। অর্থাৎ আমরা কিন্তু সরাসরি এই cos c plus cos d এই অনুসিদ্ধান্তটি এখানে ব্যবহার করতে পারছি না। এটা একটা কথা। আরেকটি কথা হচ্ছে এমনভাবে ব্যবহার করতে হবে, মানে এমনভাবে ফরম্যাটটা নিয়ে আসতে হবে যেন এই যে cos seven theta, এটা হলো ফাইভ cos five theta আর eight cos eight three theta, এই ধরনের একটি ফরম্যাট আমরা লবে নিয়ে আসতে পারি। এখন তাহলে আমরা কিভাবে করব? আচ্ছা, এখানে ওয়ান আছে, ওয়ান cos eight theta, এটা আছে সিক্স cos six theta, অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু আমরা cos c cos d apply করতে পারতেছি না। কিন্তু এটা যদি হতো, এটা যদি শুধু cos six theta হতো, অর্থাৎ ওয়ান cos six theta, সেই ক্ষেত্রে কিন্তু আমরা cos c আর cos d apply করতে পারতাম। এটা একটা কথা। আর এইট থেটা হলো c আর সিক্স থেটা হলো এটা হচ্ছে d। এখন c plus d divided by two, অর্থাৎ এইট এবং সিক্স যোগ করলে হয় চোদ্দ বা ফোরটিন, আর ফোরটিনকে দুই দ্বারা বা টু দ্বারা ভাগ করলে হয় সেভেন, অর্থাৎ cos seven theta আসলো। এখন তাহলে আমরা কি করব? এই বিষয়টা খেয়াল করে আমরা যেভাবে ফরম্যাটটা করতে পারি সেটা হচ্ছে এমন, আমরা এখানে লিখলাম যে cos eight theta, আচ্ছা ভালো করে লিখি, cos হচ্ছে এইট থেটা প্লাস এখানে লিখলাম হচ্ছে cos six theta. এখন কথা হচ্ছে আমরা তো এই ফরম্যাটটা নিয়ে আসলাম cos c plus cos d, কিন্তু এখানে ছিল সিক্স cos six theta আর এখানে আসছি cos six theta, তাহলে ফাইভ। এখন আমরা মানের পরিবর্তন তো করতে পারবো না, তাহলে আমরা লিখবো এখন ফাইভ cos six theta. খেয়াল করুন এখানে আমরা কি লিখলাম ফাইভ cos six theta, আমরা এখানে কিন্তু মানের পরিবর্তন করলাম না। তাহলে এখানে one cos six theta plus five cos six theta, তাহলে হয়ে গেল সিক্স cos six theta. এখন আমরা এই প্রথম দুটি পদে অর্থাৎ cos eight theta plus cos six theta, এখানে cos c plus cos d apply করতে পারবো। আচ্ছা এখন খেয়াল করি এখানে আছে ফাইভ cos five theta আর এখানে পাইছি আমরা ফাইভ cos six theta. এই যে তাহলে thirteen cos five four theta আছে, থার্টিন cos four theta, এখানে আমরা লিখতে পারবো চাইলে ফাইভ cos four theta, আমরা কিন্তু এখানে লিখতে পারি।
কিন্তু কথা হচ্ছে এটা তো ছিল থার্টিন অর্থাৎ তেরো, লিখলাম ফাইভ অর্থাৎ পাঁচ, তাহলে এখানে কিন্তু এইট বা বলা যেতে পারে আট এর একটা হেরফের হলো, মানের পরিবর্তন হয়ে যাচ্ছে। এই জন্য আমরা কি করব, আমরা এখানে ফরম্যাটটা নিয়ে আসব মানের পরিবর্তন না করে, কিন্তু আমরা যে কোনো ফরম্যাটে আনতে পারি, এটা কোনো সমস্যা নাই প্রমাণ করার সুবিধার্থে, কিন্তু মানের পরিবর্তন করা যাবে না, এটা অবশ্যই খেয়াল করতে হবে। এই জন্য এখানে আমরা লিখে দিলাম এইট cos four theta. এখন দেখি ফাইভ আর এইট যোগ করলে হবে থার্টিন, মানে কিন্তু পরিবর্তন হলো না, আর আমাদের কিন্তু ফরম্যাটটাও চলে আসলো। অর্থাৎ এখানে cos C plus cos D apply করতে পারবো, আর এই এই ফাইভ cos six theta আর plus five cos four theta, এখানে কিন্তু আমরা যদি ফাইভ কমন নেই সেই ক্ষেত্রে কিন্তু আমরা cos C plus cos D এখানে অ্যাপ্লাই করতে পারবো। তাহলে এইট cos four theta হলো, আর সব শেষ পদটা আমাদের আছে এইট cos two theta. এখানেও কিন্তু আমরা এই শেষ দুটি পদে এইট কমন যদি নেই তাহলে এখানেও কিন্তু আমরা cos C plus cos D apply করতে পারবো। আর হর হর যা আছে তাই থাকবে, এখানে আমরা কোনো পরিবর্তন করতেছি না, এখানে যা আছে আমরা তাই রাখতেছি। তাহলে five cos five theta plus eight cos three theta equal. আচ্ছা, এখন আমরা যে কাজটি করব cos eight theta plus cos six theta, আচ্ছা এটা লিখি cos eight theta plus cos six theta। আচ্ছা, প্রথম দুটি পদ লিখলাম, এখন দ্বিতীয় দুইটি অর্থাৎ five cos six theta plus five cos four theta, এখানে আমরা ফাইভ কমন নেই, ফাইভ যদি কমন নেই আমাদের এখানে থাকে হলো cos six theta plus cos four theta. তারপরে এই যে এখানে কি আছে eight cos four theta plus eight cos two theta, এখানে আমরা কি করব এইট কমন নিব। আচ্ছা কমন নিলাম, কমন নিলে আমরা আমাদের থাকলো cos four theta plus cos two theta divided by এখানে থাকলো cos হচ্ছে seven theta plus five cos five theta plus হচ্ছে eight cos three theta divided by. আচ্ছা, এখন আমরা কি করব, এই যে cos eight theta plus cos six theta, এখানে আমরা কিন্তু এই cos c cos d এটা অ্যাপ্লাই করতে পারবো এই অনুসিদ্ধান্তটি cos c plus cos d। আচ্ছা দেখি ব্যবহার করলে কি হয়, cos six theta plus cos four, sorry এখানে cos six theta না, আমাদের প্রথম দুটি পদে আছে কি cos eight theta plus cos six theta। তাহলে এখানে আমরা লিখি cos eight theta plus cos six theta। এখানে আমরা কি করব? Cos C plus cos D apply করব। তাহলে হচ্ছে কি two cos C plus D, C plus D মানে হলো eight theta plus six theta divided by two, C plus D হলো divided by two into cos C minus D by two into হচ্ছে cos C minus D, অর্থাৎ eight theta minus six theta divided by two। এখানে আমাদের থাকবে টু cos, এটা হবে কত fourteen theta divided by two into cos, এটা হলো two theta divided by two। এখন যদি আমরা ভাগ করি, কেন ফোরটিনকে আমরা টু দ্বারা ভাগ করতে পারি, তাহলে এখানে হচ্ছে সেভেন থিটা আর এখানে হচ্ছে cos theta. তাহলে আমরা এই যে cos eight theta plus cos six থিটাতে cos C plus cos D এই অনুসিদ্ধান্তটি ব্যবহার করবার প্রয়োগ করার মাধ্যমে আমরা পেলাম কি two cos seven theta into cos theta। অর্থাৎ আমরা এখানে পেলাম যে two cos seven theta into cos theta plus। আচ্ছা, এখন আমরা দেখি পরের দুইটি বা দ্বিতীয় দুইটি পদের ক্ষেত্রে কি হয়। এখানে আমাদের কি আছে ফাইভ তো আমরা কমন নিচ্ছি, আর এখানে আছে আমাদের cos six theta plus cos four theta। তাহলে five into cos six theta plus cos four theta equal five তো কমন থাকলোই, ফাইভ ফাইভ আমরা কমন নিচ্ছি, তাহলে ফাইভ এখানে গুণ অবস্থা থাকলো। আর এখানে হলো cos C plus cos D, এখানে আমরা অ্যাপ্লাই করতে পারবো। তাহলে হচ্ছে two cos six theta plus four theta divided by two into cos six theta minus four theta divided by two। এখানে আমরা প্রয়োগ করলাম কি cos C plus cos D। তাহলে এখানে হচ্ছে ফাইভ ইন্টু টু cos, এখানে সিক্স আর ফোর, তাহলে হবে ten theta divided by two into cos six theta minus four theta, তাহলে two theta divided by two। তাহলে অবশেষে পেলাম five into two cos five theta, কেন এখানে টেনকে দুই দ্বারা বা টু দ্বারা ভাগ করলে হচ্ছে ফাইভ, আর টু কে টু দ্বারা ভাগ করলে হচ্ছে ওয়ান। তাহলে আমরা কি পেলাম? অবশেষে পেলাম five into two cos five theta into cos theta। আচ্ছা, তাহলে এখানে আমরা আর পাঁচ আর দুই যোগ করলে হবে কি, সরি পাঁচ আর দুই গুণ করলে হবে দশ, পাঁচ আর দুই ফাইভ ইন্টু টু, তাহলে এখানে হবে টেন। তাহলে আমরা অবশেষে পেলাম ten cos five theta into cos theta। তাহলে এখানে আমরা এখন লিখি ten cos five theta into cos theta।
প্লাস এখন আমরা শেষ যে দুটি পদ eight into cos four theta plus cos two theta, এখানে আমরা কি করব? Cos C plus cos D এই অনুসিদ্ধান্তটি ব্যবহার করব। তাহলে এই ক্ষেত্রে আমরা দেখি eight into cos four theta plus cos two theta, এখানে এইট তো গুণ অবস্থায় থাকবে, আর এখানে হলো cos C plus cos D, এই অনুসিদ্ধান্তটি প্রয়োগ করলে আমরা পাচ্ছি two cos four theta plus two theta divided by two into cos four theta minus two theta divided by two। তাহলে আমরা পাচ্ছি এই আট আর দুই গুণ করলে হচ্ছে ষোলো cos, এখানে হলো ফোর আর টু যোগ করলে কত হয় six theta divided by two, তাহলে six theta divided by two, আর এখানে বিয়োগ করলে হবে টু থিটা থেকে sorry four theta four theta থেকে টু থিটা যদি বিয়োগ করি আমরা পাই two theta divided by two. এখন আমরা কি করব, ভাগ করব, এখানে সিক্স থিটাকে টু টু দিয়ে ভাগ করব, তাহলে হবে cos three theta, আর টু থিটাকে টু দিয়ে ভাগ করলে আমরা পাবো cos theta. তাহলে আমরা কি পেলাম sixteen cos three theta into cos theta, এটা এটা পেলাম আমরা eight into cos four theta plus cos two theta থেকে পেলাম sixteen cos three theta into cos theta. আচ্ছা, এখানে আমরা প্রয়োগ করলাম cos C plus cos D, অর্থাৎ এখানে কিন্তু আমরা প্রতি ক্ষেত্রে cos C plus cos D এই অনুসিদ্ধান্তটি প্রয়োগ করতেছি। তাহলে এখানে আমরা পেলাম sixteen cos three theta into cos theta R divided by এটা হচ্ছে cos seven theta plus five cos five theta plus হচ্ছে এইট cos three theta. আচ্ছা, এখন আমরা একটা বিষয় খেয়াল করি, এই যে cos theta cos theta cos theta, আমরা যদি লব খেয়াল করি তাহলে লবে দেখবো প্রতিটি পদে কিন্তু cos theta cos theta আর cos theta আছে, আর এখানে কি আছে টু, এখানে আছে টেন, এখানে আছে সিক্সটিন। অর্থাৎ আমরা অনায়াসে লব থেকে টু cos theta common নিতে পারি। খেয়াল করে দেখি টু cos theta দুই দ্বারা দশও বিভাজ্য আর দুই দ্বারা ষোলো বিভাজ্য, সেক্ষেত্রে আমরা কি করতে পারবো, লব থেকে প্রতি ক্ষেত্রে আমরা কমন কমন পাচ্ছি কি টু cos theta, তাহলে এখানে আমরা কমন নিলাম Two cos theta. আচ্ছা, কমন নেওয়ার পর আমরা কি পাচ্ছি? এই প্রথম পদ থেকে আমরা পাবো, আমরা যদি টু কস থিটা দিয়ে প্রথম পদকে ভাগ করি আমরা পাবো কস সেভেন থিটা। তাহলে এখানে পেলাম কস হচ্ছে সেভেন থিটা প্লাস, আর দ্বিতীয় পদ এটা হলো ten cos five theta into cos theta. আমরা কমন নিচ্ছি কি টু কস থিটা, তাহলে দ্বিতীয় পদকে আমরা ভাগ করব কি টু কস থিটা দিয়ে। টু কস থিটা দিয়ে যদি দ্বিতীয় পদকে ভাগ করি আমরা পাচ্ছি ফাইভ কস ফাইভ থিটা। তাহলে আমরা দ্বিতীয় পদ থেকে পাচ্ছি five cos five theta plus, এখন দেখি তৃতীয় পদ, তৃতীয় পদে আছে হচ্ছে sixteen cos three theta into cos theta. এখানে আমরা কি করব, টু কস থিটা কমন নিচ্ছি, অর্থাৎ আমরা এই তৃতীয় পদটিকে টু কস থিটা দিয়ে ভাগ করব। টু কস থিটা দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি এইট কস থ্রি থিটা। এখানে আমরা পেলাম এইট কস থ্রি থিটা। আমাদের লবের কাজটা কিন্তু হয়ে গেল। আর হরে আছে আমাদের কস সেভেন থিটা প্লাস হচ্ছে five cos five theta plus eight cos three theta. এখন আমরা খেয়াল করি লব এবং হরটা আমরা যদি খেয়াল করি, আমাদের লবে কি আছে two cos theta into cos seven theta plus cos five cos five theta plus eight cos three theta divided by, আর হরে আছে cos seven theta plus five cos eight five theta plus eight cos three theta. আমরা যদি খেয়াল করি এটা কিন্তু হুবহু মিলে গেছে, অর্থাৎ আমরা এখন যদি ভাগ করি তাহলে এটা ভাগ হয়ে কি হবে, ওয়ান হবে, আর আমাদের থাকলো হলো two cos theta, two cos theta. হ্যাঁ, আমাদের কিন্তু রাইট সাইড চলে আসছে টু কস থিটা ইকুয়াল হচ্ছে, সেটা একটু ভালো করে লিখি, equal to cos theta equal হচ্ছে হচ্ছে রাইট সাইড। প্রমাণ করতে বলা হয়েছে, তাহলে আমরা এখন লিখব প্রমাণিত। আশা করি আজকের এই গাণিতিক সমস্যার সমাধানটি তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।